আসসালামু আলাইকুম, বাইক অ্যান্ড বাইকার্সের পেজে থেকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আজকে আছি আমরা বিসমিল্লাহ অটো অ্যান্ড স্টিকার হাউসে। তো এটি হচ্ছে মোহাম্মদপুর অবস্থিত। তো এটি হচ্ছে ময়ূর ভিলা যে ঢালটি আছে, যারা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশ থেকে আসতে চাচ্ছেন, বাস বাস স্ট্যান্ড থেকে একটু সামনের দিকে এসে যে ময়ূর ভিলা, ময়ূর ভিলা ঢাল থেকে একটু সামনে আসলেই আমাদের এই বিসমিল্লাহ অটো অ্যান্ড স্টিকার হাউসটি পেয়ে যাবেন। এবং যারা কামরাঙ্গীর চর কামরাঙ্গীর চর তারপর এছাড়া হাজারিবাগ থেকে আসতে যাচ্ছেন, তারা এই ঢাল থেকে আসবেন। এই ঢাল থেকে সোজা গলি শেষ মাথায় আসলেই পেয়ে যাবেন হচ্ছে বিসমিল্লাহ অটো অ্যান্ড স্টিকার এই দোকানটি। আমি যদি আরেকটু সহজ করে দেই, ময়ূর ভিলা ঢাল থেকে এই যে এখানে দেখতে পাচ্ছেন নূরে মোহাম্মদিয়া জামে মসজিদ, এই মসজিদটি এখানকার বেশ পপুলার একটি মসজিদ, সবাই চেনে এই মসজিদটি।
ঠিক উল্টা পাশে।
এই মসজিদের ঠিক অপোজিট সাইডেই আমাদের এই দোকানটি অবস্থিত। তো চলুন আমরা আসলে এখন দোকানের ভিতরে যাই। দোকানের ভিতরে গিয়ে আমাদের যে দোকানে ওনার আছে, আমাদের দিন ইসলাম ভাই, ওনার সাথে কথা বলি। দিন ইসলাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অশেষ।
তো ভাই আজকে আমাদের যারা ফলোয়ার্স আছে, যারা ভিউয়ার্স আছে, আপনার দোকানে তো আলহামদুলিল্লাহ বাইকের সকল এক্সেসরিজ আপনারা পেয়ে যাবেন।
জি জি জি
দেখতে পাচ্ছেন আপনারা যারা এই হেলমেট চাচ্ছেন, যারা আপনার বাইকের টুকটাক এক্সেসরিজ থেকে শুরু করে বাইকের ইঞ্জিন গার্ড, লেগ গার্ড থেকে শুরু করে যারা উইন্ড ব্রেকার চাচ্ছেন, ব্যাটারি চাচ্ছেন, মোবিল চাচ্ছেন, আর এর পাশাপাশি যারা বাইকের বিভিন্ন গ্রিপ চাচ্ছেন, স্টিকার মডিফিকেশন করতে চাচ্ছেন, এর পাশাপাশি হচ্ছে যারা হেলমেট চাচ্ছেন, হেলমেটের বিশাল এক সমাহার আছে আমাদের এই দিন ইসলাম ভাইয়ের দোকানে। তো দিন ইসলাম ভাই, আজকে আমরা কোথা থেকে শুরু করব, কি দেখাবেন আমাদের ফলোয়ার্স এবং ভিউয়ার্সদের?
জি ভাই, আপনাদের ফলোয়ার্সের জন্য প্রথমত আমি যেটা রেগুলার লাগে যে ইঞ্জিন অয়েল, ইঞ্জিন অয়েল সাথে আমি কিছু পরিচয় করে দিব। যে অনেকে এখন ইঞ্জিন অয়েলের দাম অতিরিক্ত বাড়ার কারণে অনেকে দেখা গেছে ঘোরাঘুরি করে, বিভিন্ন জায়গায় যায়, ভাই আপনার কাছে এত, ওনার কাছে এত, এরকম না। ইঞ্জিন অয়েল যদি আপনারা কিনতে চান সবসময় একটা জিনিস খেয়াল করবেন যে আপনি অথেন্টিক প্রোডাক্টটা পাইতেছেন কিনা। আমাদের কাছে ইনশাল্লাহ আসবেন, আমরা আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অরিজিনাল যে জেনুইন প্রোডাক্ট ওই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন এবং সকল কোম্পানির মোবিল আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
তো ভাই ঠিক আছে, অবশ্যই তাহলে আপনি আপনার কাছে যে মোবিলগুলো আছে সেটা আমাদের ফলোয়ার বা ভিউয়ার্স যারা আছে তাদের কিছু মোবিল দেখিয়ে দেন, আপনার দোকানে আসলে কি কি কোম্পানির মোবিলগুলো আছে।
জি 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 আমাদের আমাদের কাছে এই মুহূর্তে আপনার মতুল কোম্পানি যে কয়টা প্রোডাক্ট আছে সবগুলো প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যেরকম মতুলের মিনারেল আছে, এটা হলো মতুলের মিনারেল, এটা সবচেয়ে বেশি চলে সুজুকি বাইকের জন্য, টেন ডাব্লিউ ফর্টি গ্রেড। আর আমাদের কাছে অথেন্টিক প্রোডাক্ট পাবেন, অরিজিনাল প্রোডাক্ট পাবেন। এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা দাম, মিনারেলটা পাঁচশো পঞ্চাশ টাকা, এবং সেমিটা হলো থ্রি ওয়ান ডাবল জিরো ছয়শো পঞ্চাশ টাকা, ফাইভ ওয়ান ডাবল জিরো হলো নয়শো টাকা। এটা হলো জাকার্তারটা। বিভিন্ন কোম্পানি বিভিন্ন আপনার মতুলগুলা ইন্ডিয়ান হয়, ইতালিয়ান হয়, বিভিন্ন কোম্পানির বিভিন্ন রাষ্ট্রের মোবিলগুলো হয়। আমাদের কাছে বেশিরভাগই ইন্ডিয়ান, বেশিরভাগই ইন্ডিয়ান মোবিলগুলো আছে। আর সেমি সিনথেটিকটা হলো আপনার জাকার্তার Mobil, semi synthetic five one double zero.
five one double zero. আমাদের কাছে সবগুলো প্রোডাক্টই অ্যাভেলেবেল আছে। আপনার সাত হাজার একশো আছে, সাত হাজার একশো টেন থার্টি আছে, টেন ফর্টি আছে, টোয়েন্টি ফিফটি আছে এবং থ্রি হান্ড্রেড বি আছে। মতুলের থ্রি হান্ড্রেড বি আমাদের কাছে আছে অ্যাভেলেবেল। মতুল এবং আপনার হুন্ডা কোম্পানি মোবিলে আমাদের কাছে অ্যাভেলেবেল, বাজাজের কোম্পানি মোবিল অ্যাভেলেবেল এবং হ্যাভোলিন, হ্যাভোলিন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার হ্যাভোলিন আমাদের কাছে রেটগুলো পাঁচশো বিশ টাকা, রেটগুলো বাড়ার পরে পাঁচশো বিশ টাকা হয়েছে অরিজিনাল মোবিল। তারপরে সুপার ফোরটি, এই মোবিলটা খুব পপুলার মোবিল, এই মোবিলটা এখন পাঁচশো বিশ পাঁচশো আশি টাকা চলতেছে আমাদের কাছে, এটা অরিজিনাল মোবিল। আর সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন, মোবিল কেনার পরে আপনি মোবিলটা যদি দোকান থেকে নিয়ে আপনি গ্যারেজে নিয়ে চেঞ্জ করেন, ওই ক্ষেত্রে আপনি সবসময় মোবিলের ক্যানটা ফুটো করে ফেলা দিবেন, তাহলে এই মোবিলের ক্যানটা আপনার ডুপ্লিকেট হয় না। আপনার মোবিল ডুপ্লিকেট হওয়ার কারণ হলো মূলত যারা ডুপ্লিকেট করে এই এই ক্যানটা নিয়েই তারা আবার মোবিল তৈরি করে, এই ক্যানটার মধ্যেই ডুপ্লিকেট মোবিল ভরা হয়। বিভিন্ন গ্যারেজ থেকে কালেক্ট করে এই এই ক্যানটা আপনার কিনে নেওয়া যায়, যারা ডুপ্লিকেট করে তারা এই ক্যানটা কিনে নেওয়া যায় বিশ টাকা তিরিশ টাকা করে। এই জন্য আমরা বলে দিই আমাদের কাস্টমারদের যে আপনি মোবিলটা ইউজ করার পর পর লগ লগ আপনি এই ক্যানটা ফুটো করে ফালাবেন।
তার মানে যে কথাটা বুঝতে পারছি আপনার বা আপনি যে কথাটা বোঝাতে যাচ্ছেন যে আসলে ক্যান দেখে কখনো আসলে মোবিল চেনা যায় না, কারণ হচ্ছে যে অরিজিনাল মোবিলের যে ক্যানটা, তারা তো ওই ক্যানটা নিয়েই ওইটার মধ্যেই তারা পুরো যে পুরান মোবিলটা ভরে দিচ্ছে।
জি, চিনা যায় না। জি জি জি, ওই ক্যানটা দিয়ে পুরান মোবিলটা ভরে। জি জি জি,
তো এই কারণেই উচিত হচ্ছে আমাদের সব বাইকারদের রিকোয়েস্ট থাকবে যে আপনারা মোবিলটা ব্যবহার করার পর অবশ্যই মোবিলের যে ক্যানটা আছে সেটা ফুটো করে দিবেন বা নষ্ট করে দিবেন।
পুরো।
জি, তো ঠিক আছে, পরবর্তী আমরা কি দেখাবো?
জি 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 জি। পরবর্তীতে আপনি আপনি আমাদের কাছে আছে ব্যাটারি আইটেম।
আচ্ছা
এখন অনেক বেশি আপনার ব্যাটারিগুলো সমস্যা হইতেছে বাইকের, এই জন্য আমাদের কাছে এটা আমার নিজস্ব প্রোডাক্ট বিসমিল্লাহ অটো, ঠিক আছে, এটা আমার নিজস্ব প্রোডাক্ট, এই যে দেখেন লেখা আছে এটা।
আচ্ছা
এই ব্যাটারিটা আপনার ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি। আপনি যে কোনো এই ব্যাটারিটা নেওয়ার পর যে কোনো সমস্যা হবে আপনি আপনার রিপ্লেস পাবেন নগদ।
আচ্ছা,
ছয় মাসের মধ্যে যে কোনো সমস্যা হবে আপনি আমাদের কাছে সাথে সাথে রিপ্লেস দিয়ে দেবো, কোনো কথা নেই ইনশাল্লাহ।
সাথে সাথে রিপ্লেস। আচ্ছা
আমাদের কাছে সবগুলো আপনার জিক্সার থেকে শুরু করে যতগুলো বাইকের ব্যাটারি, সব বাইকের ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল, এবং কি স্কুটারের বাইকও, স্কুটারের যে ব্যাটারিগুলা এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আপনারা যারা যারা লাগবে ইনশাল্লাহ আপনারা নক করবেন আমাদের কাছে। আমাদের এই এক্সট্রা ব্যাটারি, এক্সট্রা ব্যাটারি আমাদের নিজস্ব ব্যাটারি, এটা ছয় মাসের রিপ্লেস ওয়ারেন্টি।
আচ্ছা
আপনি যদি অন্য অন্য কোম্পানির ব্যাটারি চান তাও আছে, যেরকম হ্যামকো আছে, অ্যামারন আছে, এক্সাইট আছে, হিজ আছে, এগুলো সব মোটামুটি সব কোম্পানির ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা, তো ভাই আমি এই ব্যাটারির প্রাইসটা যদি জিজ্ঞেস করি, আপনার নিজস্ব প্রোডাক্ট এটা, আপনি ছয় মাসের রিপ্লেসমেন্ট।
জি জি জি, এটা আমার নিজস্ব প্রাইস। যদি আপনারা অনলাইন থেকে আসেন আমাদের কাছ থেকে এই এই অন্তত এই আমার নিজস্ব প্রোডাক্ট যেটা, এটা আমাদের আপনাদের আমরা ভরপুর ডিসকাউন্ট দিতে পারবো।
জি
আসলে এটা এটা পেজে তো আসলে স্মরণ ইয়া করা যায় না, কারণ এটা আমি অনেক কম প্রাইজে আপনাদের দিব। যারা আমার এই পেজের মাধ্যমে, বাইরের পেজের মাধ্যমে যারা আসবেন ইনশাল্লাহ তাদেরকে এই ব্যাটারিগুলা ভরপুর ডিসকাউন্ট আমি দিব।
আচ্ছা, সাথে থাকছে আবার ছয় মাসের ওয়ারেন্টি।
এটা ফোর আছে, ফোর আছে, ফাইভ আছে, ফোর পয়েন্ট ফোর আছে, ফাইভ এল আছে, তারপর ফাইভ পয়েন্ট থ্রি আছে, সেভেন আছে, নাইন আছে, সবগুলো সাইজ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।
এই সাইজগুলো আসলে আপনাদের ভিডিওতে ওইভাবে বলা যাবে না।
মানে তাহলে এটা করতে হবে যে স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে ফোন দিলে মডেল নাম্বার বললে যে ভাই আমি এই বাইকের জন্য ইউজ করতে চাচ্ছি, সেক্ষেত্রে আপনি প্রাইস এবং ব্যাটারি কত ওয়াট বা কত এম্পিয়ার লাগবে আপনি বলে দিতে পারবেন।
হ্যাঁ, ফোন দিবেন। হ্যাঁ জি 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 হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই আমরা বলে দিতে পারবো।
ঠিক আছে, পরবর্তীতে আমরা এখন
এবং প্রাইসটা কিন্তু অনেক অনেক কমে পাবেন। এই একমাত্র ভিডিওর উদ্দেশ্যে যারা যারা আমাদের কাছে নক দিবেন আপনার অনেক কমে এই ব্যাটারিটা আমাদের কাছে পাবেন আশা করি।
আচ্ছা, তো আমি একটা ছোট্ট কথার মধ্যে কথা বলি যে কেউ যদি ঢাকার বাইরে থেকে এই ব্যাটারিটা নিতে চায় সেক্ষেত্রে কি কুরিয়ারের ব্যবস্থা আছে?
জি আসলে বা ঢাকার বাইরে থেকে ব্যাটারিগুলো যদি নিতে চান, আপনার কুরিয়ার মাধ্যমে ব্যাটারিগুলো ওরা পাঠাইতে চান না, তারপর আমরা চেষ্টা করবো আপনার কুরিয়ার মাধ্যমে দেওয়ার জন্য। কুরিয়ার মাধ্যমে যদি আপনি নেন তাহলে আপনার অগ্রিম কিছু টাকা আমাদের কাছে পে করতে হবে।
আচ্ছা, সেক্ষেত্রে মনে হয় আপনার যে কুরিয়ার চার্জটা সেটা মনে হয় আপনাকে অগ্রিম পে করলে আপনি কন্ডিশনে পাঠিয়ে দিবেন।
জি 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 কন্ডিশনে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে, তো পরবর্তীতে আপনি এখন আমাদের আরো নতুন কি প্রোডাক্ট দেখাবেন?
আর এখন হলো আপনাদের গরমের সিজন, তো গরমের সিজনে আমাদের এই যে সব বাইকগুলো চালায় আমাদের স্কিনে হাতগুলো পুড়ে যায়, এই জন্য স্কিনের যে স্কিন প্রোটেক্টর, হাতের হ্যান্ড স্লিপ, হ্যান্ড স্লিপ যেটা বলে, ওই হ্যান্ড স্লিপ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
স্লিভস আর কি, যেটাকে আমরা হ্যান্ড স্লিভস।
মোহাম্মদপুর এরিয়ার মধ্যে যারা আছে ইনশাল্লাহ আমাদের কাছে অ্যাভেলেবেল এই হ্যান্ড স্লিপ গুলো পেয়ে যাবেন। আমাদের কাছে ভরপুর স্টকে আমাদের এখন অ্যাভেলেবেল হয়ে গেছে হ্যান্ড স্লিপ গুলা।
আচ্ছা
এটা হলো হাতের হ্যান্ড স্লিপ, হ্যাঁ এটা আমাদের কাছে এখন অ্যাভেলেবেল।
আচ্ছা,
এটার দামও খুবই কম, একশো টাকা মাত্র, মাত্র একশো টাকা।
মাত্র একশো টাকা। কিন্তু আপনার রোদ থেকে যে প্রোটেকশন করবে একশো টাকা মানে তার সামনে কিছুই না।
হ্যাঁ হ্যাঁ খুবই ভালো জিনিস, এটা একশো টাকা, এটা চায়না প্রোডাক্ট, আপনাদের খুবই ভালো মানের, এটা আমাদের কাছে আসে নিয়ে যেতে পারেন।
আচ্ছা
এবং কি আমাদের কাছে আপনার হ্যান্ড মোবাইল স্ট্যান্ড আছে, মোবাইলের মাউন্ট যেটা মোবাইল ভিডিও করে, মোবাইল স্ট্যান্ড, এবং হেলমেটের সাথে ভিডিও করে যেটা, ওটাও আমাদের কাছে, আমাদের কাছে সবগুলো অ্যাভেলেবল প্রোডাক্ট আছে।
আচ্ছা আচ্ছা
যে কোনো আইটেম, আইটেমে আমাদের শেষ নেই।
আচ্ছা,
আসলে কোনটা থেকে কোনটা বলবো আসলে ওইভাবে আসলে বলা যায় না। তারপর আমাদের দোকানটা আপনারা ভিজিট করবেন, আসবেন, দেখবেন, ইনশাল্লাহ ভালো লাগবে। আমাদের কাছে আপনার উইন্ড ব্রেকার আছে, উইন্ড ব্রেকার খুবই ভালো মানের উইন্ড ব্রেকার আছে। আপনার একটা উইন্ড ব্রেকার খুললে দেখাইলে আপনারা বুঝতে পারবেন। এই দেখেন খুব ভালো মানের উইন্ড ব্রেকার এটা আপনার, এই দেখেন
ওয়াও,
এটা রিফ্লেকশন করবে দুই সাইডে, এই সাইড এবং এগুলা সবগুলা রিফ্লেকশন করবে।
হ্যাঁ জিনিসটা দেখতে আসলে প্রিমিয়াম লাগতেছে।
হ্যাঁ ফিলিং এটা আপনার কোয়ালিটিও ভালো এবং প্রাইসটা অনেক কম দিতেছে। আমরা এই ভিডিওর মাধ্যমে যারা নেবেন, আমরা রেগুলার প্রাইস হলো তিনশো আশি টাকা, ভিডিওর মাধ্যমে আমরা তিনশো টাকা করে সেল করতেছি।
বাহ, ভালো,
খুবই সুন্দর, আপনি আসলে জিনিসটা হাতে নিলে বুঝতে পারবেন যে কত প্রিমিয়াম কোয়ালিটি।
যে কতটা প্রিমিয়াম বুঝতে পারছি। ঠিক আছে,
এবং শুধু এটা না, আমাদের কাছে আরেকটা কথা বলে রাখি যে আমাদের কাছে সব কোম্পানি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যে যে হেলমেটের ভাইজার গুলো, অনেকে আছে হেলমেট কিনে হেলমেটের ভাইজারের জন্য হেলমেটটা চেঞ্জ করে ফেলে। আমাদের কাছে মোটামুটি আপনারা যদি আমাদের কাছে নক দেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো। আপনার যদি হেলমেট থাকে আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে হেলমেটের ছবিটা পাঠিয়ে দেবেন কিংবা গ্লাসের ছবিটা পাঠিয়ে দেবেন। আমাদের কাছে মোটামুটি প্রায় পঁচিশ থেকে তিরিশটা আইটেমের গ্লাস আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই লক গ্লাস সবই মোটামুটি আছে। আপনারা পাঠিয়ে দিবেন হোয়াটসঅ্যাপে, ছবি ছবিগুলো দেখে আমরা আপনার বলে দেবো। এই একটা আছে, এটার এটার গ্লাস আছে। তারপরে এখন বেগা বোল্টের গ্লাস আছে, বেগা বোল্টের গ্লাস যাদের লাগবে।
আচ্ছা, তো এখানে আপনার ডিসপ্লেতে খুব সুন্দর সুন্দর কিন্তু হেলমেট আছে, কয়েকটা হেলমেটের যদি প্রাইস আমাদের ভিউয়ারদের জানাই দিতেন।
জি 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 হেলমেটের প্রাইসটা আসলে
এবং আমি বিশ্বাস করি যে মোহাম্মদপুর এলাকায় আপনার থেকে কম প্রাইস বা এরকম কোয়ালিটি প্রোডাক্ট অন্য কেউ দিতে পারবে না।
না, এর নিচে আসলে কেউ দিতে পারবে না আশা করা যায়। এই ভেগা এটা হলো আপনার ঠান্ডা, ঠান্ডার আমরা প্রাইস বিক্রি করতেছি আপনার পঁচিশশো টাকা। ভিডিওর উদ্দেশ্যে যারা আসবেন তাদের জন্য তেইশশো টাকা রাখা যাবে।
বাহ, দুশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া যাবে, তেইশশো টাকা। তার সাথে আরেকটা গ্লাস ফ্রি, সাথে আরেকটা গ্লাস ফ্রি আপনার তেইশশো টাকা করে দিতেছি।
বাহ
তারপরে আমাদের কাছে এখন ভেগা হেলমেট গুলো নাই, ভেগা হেলমেট গুলো নাই। এবং এই যে নিনজা, নিনজা যেটা আপনার মডিউলার, এখন এই গরমের সিজনে মডিউলার হেলমেট খুবই ভালো চলে। এটা সামনের সাইডটা আপনি উড়িয়ে ফেলতে পারবেন। এই হেলমেটটা আমাদের কাছে পাবেন অনলি বাইশশো টাকা।
বাহ, বাইশশো টাকা মডিউলার হেলমেট।
জি, বাইশশো টাকার মধ্যে মডিউলার হেলমেট আমাদের কাছে পেয়ে যাবেন।
বাহ,
এবং আপনারা অনেকে আছে আমাদের কাছে আইবিকে হেলমেটটা আমাদের কাছে যদি আপনারা হোলসেল চান আমরা হোলসেলও দিতে পারবো। আমার এই আইবি আইবিকে হেলমেটটা আমার নিজস্ব, আপনার যদি লাগে আপনার হোলসেলও দিতে পারবো। যদি কেউ কয় পঞ্চাশ পিস একশো পিস লাগে তাও আমি দিতে পারবো। আপনার হোলসেল যে প্রাইসটা ওইটা আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে হবে, নক দিলে আমি ওই ওই রেটটা বলে দিব।
আচ্ছা, তো এই যে এখানে একটা কমন হেলমেট, এই হেলমেটটা মোটামুটি সবার ভিতরেই দেখা যায়। এই হেলমেটগুলো কত করে সেল করতেছেন দিন ইসলাম ভাই?
এই হেলমেটগুলো আমরা বিক্রি করি এমনি ছাব্বিশশো টাকা। আপনার ভিডিওর উদ্দেশ্যে যারা আসবে তাদের জন্য অনলি চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা।
জি জি, চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
বাহ। আর এর পাশাপাশি দেখতে পাচ্ছেন যে আপনার bike accessories থেকে শুরু করে সবকিছু আছে, লাইট থেকে শুরু করে আপনার গিয়ার শিফটার, আপনার গ্রিপ, বিভিন্ন চাবির রিং, বিভিন্ন স্টিকার থেকে শুরু করে আপনার বাইকের পছন্দনীয় স্টিকার, তারপর আপনার ট্যাঙ্ক প্যাড, ট্যাঙ্ক প্যাড এখানে অ্যাভেলেবেল আছে সব মডেলেরই। তারপর হচ্ছে এখানে আপনি যে ফুয়েল ট্যাঙ্কের উপরে যে আপনার চাবির যেটা, সেটাও অ্যাভেলেবেল আছে। আরসিবির গ্রিপ এখানে অ্যাভেলেবেল আছে, উপরে বিভিন্ন ইন্ডিকেটর অ্যাভেলেবেল আছে, আরসিবি গ্রিপ এবং আর ওয়ান ফাইভের যে লিভার সেটাও এখানে অ্যাভেলেবেল আছে।
এবং আমাদের কাছে
তো আমি আশা করি যে মোহাম্মদপুর এলাকায় আপনার একটা বাইকের জন্য যা দরকার, আপনি যদি এই শোরুমে আসেন বা এই দোকানটায় আসেন, আপনার এমন কোনো কিছু নাই যেটা না পাবেন।
ডেকোরেশনের,
আর পাশাপাশি আমি একটা কথা বলে রাখি যে দিন ইসলাম ভাই কিন্তু খুব সুন্দর বাইকের পলির কাজ করে এবং পলির কোয়ালিটিটা কিন্তু খুব বেটার একটা পলি দিয়ে কাজ করে।
হ্যাঁ
আপনারা পলি করেন অনেক সময় বিভিন্ন জায়গায়, তো দেখা যাচ্ছে পলির মানটা আসলে ভালো না থাকার কারণে আপনার বাইকের রংটা নষ্ট হয়ে যায়। কিন্তু আপনার আমি এতটুকু বলবো যে দিন ইসলাম ভাই যে পলিটা করে সেটা কিন্তু যথেষ্ট ভালো একটা পেপার দিয়ে করে। এতে হয় কি যে পলিটা অনেকদিন দীর্ঘস্থায়ী হয় এবং আপনার বাইকের কোনো ক্ষতি হবে না। জি দিন ইসলাম ভাই।
জি জি অবশ্যই বস। আপনার আমাদের কিছু কাস্টমার আছে যারা আপনার বংশাল মিরপুর থেকে পলি করা নিয়ে আসে আমাদের এখানে মহল্লা। আপনার মোহাম্মদপুরে যারা আসেন আশা করি দুই টাকা কমের চিন্তা না করে আমাদের কাছে চলে আসবেন ইনশাল্লাহ। খুবই যত্ন সহকারে আমরা আপনাদের পলি গাড়ির পলির কাজটা করে দিতে পারবো।
আমাদের কাছে আপনার পলির কাজটা একটু আপনার প্রাইসটা একটু বেশি, বেশি হওয়ার কারণ হলো আমাদের কাজের কোয়ালিটি আপনি দেখলেই বুঝতে পারবেন। আমাদের কাজের কোয়ালিটি আমরা সবসময় গ্যারান্টি দিয়ে দিই কাস্টমারকে। যদি আপনার সমস্যা হয় আপনি আবার আসবেন, আমরা আবার করে দিব। আপনি একটা গাড়ির পলি করলেন বংশাল থেকে, আপনি দেখা গেছে চাকরিজীবী কিংবা আপনার সময় খুবই কম, আপনার একটা পলিতে সমস্যা হইলেও আপনি বংশাল যাইতে পারতেছেন না, আমাদের কাছে আসবেন ইনশাল্লাহ। আমাদের কাছে যদি কাজ করেন, আমাদের কাছে সমস্যা হলে আপনি দৌড়ে আসতে পারবেন কাছাকাছি, আমরা আবার আবার রিমুভ করে দিতে পারবো।
আচ্ছা
ঠিক আছে, কাজটা আমরা আবার ওই ঠিক করে দিতে পারবো।
ঠিক আছে দিনের ভাই, আজকে একদিনে আসলে এক ভিডিওতে এতগুলো প্রোডাক্ট দেখানো সম্ভব না, তার ভিডিওটা অনেক বড় হয়ে যায়।
জি জি বড় হয়ে যাবে।
তো সেই ক্ষেত্রে সংক্ষেপে যদি আপনার শোরুম লোকেশনটি বলে দিতেন।
আমাদের শোরুম লোকেশন হলো পুরাতন বসিলা রোড, পুরাতন বসিলা রোড ময়ূর ভিলা, যেটা হুন্ডার শোরুমটা আছে, হুন্ডার শোরুমের ঢালেই আমাদের দোকানটা, Bismillah auto and sticker house. এখানে আপনার সহজ লোকেশন হলো আপনার হুন্ডার সমূহ সাত মসজিদের উল্টা সাইডে।
আচ্ছা, সাত মসজিদের উল্টা সাইডে।
জি জি, উল্টা সাইডে।
ঠিক আছে, তো ধন্যবাদ দিন ইসলাম ভাই আপনাকে অসংখ্য আমাদের ফলোয়ার যে এত সময় দেওয়ার জন্য, আপনার যে প্রাইসগুলো আছে। তো আমি আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং আপনার যে লিঙ্ক আছে, আপনার ফেসবুক লিঙ্ক, সেটা দিয়ে দিব।
জি জি জি,
তো অবশ্যই যারা আমার পেজ দেখে আসবে তাদের অবশ্যই কিছু না কিছু একটা বেটার অনার করবেন।
অবশ্যই অবশ্যই, এটা তো আপনার ডিসকাউন্ট দিবই, এটা আপনার।
জি, তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকে ভিডিওর জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।